বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? Option A Europe, B Africa, C Asia, D Australia. সঠিক উত্তর এশিয়া। বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? অপশন এ চীন, B Canada, C America, D Russia. সঠিক উত্তর রাশিয়া। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? অপশন এ আটলান্টিক, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি আর্কটিক। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। বিশ্বের বৃহত্তম নদী কোনটি? অপশন এ আমাজন, বি নীলনদ, সি মিসিসিপি, ডি ইয়াংসি। সঠিক উত্তর নীল নদ। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? Option A Sahara, B Gobi, C Kalahari, D Arab. সঠিক উত্তর সাহারা। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? Option A Australia, B Greenland, C New Guinea, D Madagascar. সঠিক উত্তর গ্রিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম পর্বতশৃঙ্গ কোনটি? Option A Everest, B Kilimanjaro, C K2, D Elbrus. সঠিক উত্তর এভারেস্ট। বিশ্বের বৃহত্তম শহর? Option A Tokyo, B Beijing, C Moscow, D New York City. সঠিক উত্তর নিউ ইয়র্ক সিটি। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? Option A Victoria, B Caspian Sagar, C Superior, D Tanganyika. সঠিক উত্তর কাস্পিয়ান সাগর। বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোনটি? Option A Heathrow, B King Fahd, C Doha, D Charles de Gaulle. সঠিক উত্তর কিং ফাহাদ।